Question number one, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কী ছিল? অপশন এ মৎস্য চাষ, অপশন বি কৃষিকাজ, অপশন সি শিকার, অপশন ডি কোনটিই নয়। সঠিক উত্তর বি কৃষিকাজ। কোশ্চেন নাম্বার দুই, দলমা অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Dakshin Pradesh, option C Madhya Pradesh, option D Jharkhand. সঠিক উত্তর D Jharkhand. Question number three, Chhatrasal stadium কোথায় অবস্থিত? Option A Delhi, option B Bhubaneswar, option C Raipur, option D Nagpur. সঠিক উত্তর A Delhi. Question number four, Hind Swaraj গ্রন্থটি কে রচনা করেন? Option A B G Tilak, option B G K Gokhale, option C M K Gandhi, option D M G Ranade. সঠিক উত্তর C M K Gandhi. Question number five, কোন দেশ আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজন করবে? Option A Bangladesh, option B Bharat, option C England, option D Pakistan. সঠিক উত্তর বি ভারত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোশ্চেন নাম্বার সিক্স, তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Option A Jamuna, option B Teesta, option C Narmada, option D Ganga.
সঠিক উত্তর ডি, গঙ্গা নদী। কোশ্চেন নাম্বার সেভেন, কলকাতাকে কে আলীনগর নামকরণ করেন? Option A Siraj-ud-Daulah, option B Jayaprakash Narayan, option C William Carey, option D Ram Manohar Lohia. সঠিক উত্তর এ সিরাজদৌল্লা। কোশ্চেন নাম্বার এইট, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত? অপশন এ তিন বছর, অপশন বি পাঁচ বছর, অপশন সি ছয় বছর, অপশন ডি দশ বছর। সঠিক উত্তর সি ছয় বছর। কোশ্চেন নাম্বার নাইন, নিচের কোনটি পি টি উষার আত্মজীবনীর নাম? Option A Sunny Days, option B Golden Girl, option C Praying It My Way, option D The Race of My Life. সঠিক উত্তর B Golden Girl. Question number ten, ভারতে বৃহত্তর মালভূমির নাম কি? অপশন এ ছোটনাগপুর মালভূমি, অপশন বি লাদাখ মালভূমি, অপশন সি বাঘেলখণ্ড মালভূমি, অপশন ডি দাক্ষিণাত্যের মালভূমি। সঠিক উত্তর ডি দাক্ষিণাত্যের মালভূমি। কোশ্চেন নাম্বার ইলেভেন, নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? অপশন এ মৎস্য, অপশন বি আলু, অপশন সি তৈলবীজ, অপশন ডি দুগ্ধ। সঠিক উত্তর এ মৎস্য। কোশ্চেন নাম্বার টুয়েলভ, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশন এ উনিশশো পনেরো সালে, অপশন বি উনিশশো চোদ্দো সালে, অপশন সি উনিশশো ষোলো সালে, অপশন ডি উনিশশো ছাপ্পান্ন সালে। সঠিক উত্তর সি উনিশশো ষোলো সাল। কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতে বর্তমানে কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান গ্রহণ করেছে? Option A Maharashtra, option B Jharkhand, option C Odisha, option D Chhattisgarh.
সঠিক উত্তর B Jharkhand. Question number fourteen, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? অপশন এ উনিশশো উনিশ সালে এগারোই এপ্রিল, অপশন বি উনিশশো উনিশ সালের বারো এপ্রিল, অপশন সি উনিশশো উনিশ সালের চোদ্দোই এপ্রিল, অপশন ডি উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। সঠিক উত্তর ডি উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতের আত্মা গ্রন্থটি কে রচনা করেন? Option A Bipin Chandra Pal, option B Sukanta Bhattacharya, option C Premendra Mitra, option D Rabindranath Thakur. সঠিক উত্তর A Bipin Chandra Pal. Question number sixteen, ভারতীয় পর্যটকদের জন্য ই ভিসা লঞ্চ করল কোন দেশ? Option A France, option B Japan, option C Thailand, option D Turkey. সঠিক উত্তর B Japan. Question number seventeen, Bahmani সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? Option A Quli Qutb Shah, option B Ibrahim Lodi, option C Alauddin Hasan Bahmani, option D Qutubuddin Aibak. সঠিক উত্তর C Alauddin Hasan Bahmani. Question number eighteen, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? অপশন এ আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, অপশন বি চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, অপশন সি আটানব্বই দশমিক four degree Fahrenheit, option D আটত্রিশ ডিগ্রি ফারেনহাইট। সঠিক উত্তর এ আটানব্বই দশমিক ছয় degree Fahrenheit. Question number nineteen, দূরত্বের সবচেয়ে বড় একক কি? Option A kilometre, option B আলোকবর্ষ, option C parsec, option D কোনটিই নয়।
সঠিক উত্তর C parsec.
Question number twenty, সম্প্রতি খরার কারণে জাতীয় দুর্যোগ ঘোষণা করল কোন দেশ? Option A Netherland, option B Peru, option C Mozambique, option D Zimbabwe.
সঠিক উত্তর D Zimbabwe.
Question number twenty one, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? অপশন এ সবুজ গ্রন্থি, option B nephridia, option C বৃক্ক, অপশন ডি কোষ পর্দা।
সঠিক উত্তর B nephridia.
Question number twenty two, পঞ্চদশ অর্থ কমিশনের চেয়ারম্যানের নাম কি? Option A Vijay L Kelkar, option B T S Vijayan, option C Y S P Thorai, option D Nandakishore Singh.
সঠিক উত্তর D Nanda Kishore Singh.
Question number twenty three, বিশ্বের সবচেয়ে শক্তিশালী লেজার উন্মোচন করা হলো কোন দেশে? Option A Romania, option B Uttar Korea, option C America, option D চীন।
সঠিক উত্তর A Romania.
Question number twenty four, L I C কত সালে গঠিত হয়? অপশন এ উনিশশো একান্ন সালে, অপশন বি উনিশশো ছাপ্পান্ন সালে, অপশন সি উনিশশো বাহান্ন সালে, অপশন ডি উনিশশো তিপান্ন সালে।
সঠিক উত্তর বি উনিশশো ছাপ্পান্ন সালে।
শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন রাজ্যের আরও তিরিশটি জায়গার নাম পরিবর্তন করল চীন? Option A Manipur, option B Arunachal Pradesh, option C Rajasthan, option D Chhattisgarh.
সঠিক উত্তর B Arunachal Pradesh. Thank you for watching.